সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা মানে সাকিব সারা জীবন cricket খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and ও বাংলাদেশের cricket খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে। কারণ আমরা সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে end of this career, বা সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে আছে ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সুতরাং পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও 8 মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে 7টা মাস আমরা ইয়ে করতে পারলাম না। সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে, তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টটা খেলতে পারবে না। ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এভাবে, বাট আমি মনে করি সব প্লেয়াররাই একটু frustrated. Shakib is very friendly with the players, সবাইকে সবভাবে সবসময় সাপোর্ট করে, হেল্প করে সবাইকে আমি মনে করি।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন, আমার মনে হয় তিনি তার ক্যারিয়ারের বেস্ট কাজটা আজকে করলেন। এতগুলা সাংবাদিকের সামনে, এতগুলা মাইক্রোফোনের সামনে তিনি যে সত্য কথাটা আজকে তুলে ধরলেন, এটা টোটাল বাংলাদেশ দেখলো। আর এটা দেখার মাধ্যমে bcb সভাপতি বোর্ডকে, প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদকে তিনি নিঃসন্দেহে এক হাত দিলেন। কেন বলছি এই কথা? এ ধরনের কথাগুলো আসলে কাদেরকে ইঙ্গিত করে দেখছেন কিভাবে বলছে, সেটা হলো ৮ মাসের একটা ক্যারিয়ারের সাথে আমরা দীর্ঘ ১৭ বছরের ক্যারিয়ারটা মিলাই ফেলছি, সেটা কিন্তু তিনি স্পষ্টভাবেই বলে দিলেন। তিনি বলে দিলেন কেন কেন সাকিব কেন দেশে এসে খেলতে পারবে না। জুনিয়র ক্রিকেটাররা, সিনিয়র ক্রিকেটাররা, দে আর গুড ফ্রেন্ড, মানে তাদের হেল্প করে, তাদের ভালো বন্ধু, সাকিব অনেক উপকারী। সত্য কথাটা সবসময় মানে সাকিবের সাথে যারা মিশেছে তারা বলার চেষ্টা করেছে, বাট এই রাজনৈতিক ক্রাইসিসের কারণে এটা কিন্তু অনেকেই শুনছে না। আমরা চাই যে এখন মনে হয় না আর সম্ভব, কারণ bcb সভাপতি বারবারই সম্ভব, আর সাকিব আসবে, ফেয়ারওয়েল পাবে, সাকিব আসবে, bpl খেলবে, তার কোনো সমস্যা নেই। যদি সে bpl খেলতে আসে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি তো খেলতে পারবে, এমনটাই কিন্তু বলছিল bcb সভাপতি। কিন্তু তার সুর এক এবং তার মনের ভিতরে আরেকটা সুর আসে, সেটা হলো ষড়যন্ত্রমূলক, সেটা হলো সাকিব না আসুক, এটাই তিনি চান। অন্ততপক্ষে তার কথা শুনে এটাই বোঝা যায়।